আমাদেরকে পরিষ্কারে বলছে চট্টগ্রাম কোটি আমি হাজির হয়েছি আমার পক্ষে উকিল এসে তিরিশ পঁয়ত্রিশটা উকিলের সেখানে যখন বলছে যে লোকটা দেখেন উনি সত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ উনি ঢাকার থেকে চট্টগ্রামে মাসে আট দিন হাজির আসতে হয় ওনার হাজিরা মকুব করেন স্থায়ী জামিন দেয় সব কিছু শুনিয়া টুইনিয়া বিচারক বলতেছে যে ওনাকে আগের থেকে আমি চিনি ওনার বয়ান আমি শুনছি ওনাকে দেখতে যেরকম দেখা যায় বয়স্ক মানুষ সব কিছু আমার নলেজ আছে আমি জানি কিন্তু আমি পারতেছি না অপার এর দ্বারা কি বোঝা গেল হ্যাঁ সরাসরি এই তো হলো আমাদের দেশের হালাত তো আমাদেরকে নিয়ে গেল প্রথম করে ডিবি অফিসে সেখানে যে একটা রুমের ভিতরে রাখছে রুমটার ভিতরে বেশি চাইতে চার থেকে পাঁচজন মানুষ থাকতে পারে সেই জায়গায় একের পর একজনকে নিতেছে আর কোন মানুষগুলি ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব মঞ্জনা মনুর ইসলাম ফিদ্দি সাহেব মোরনা সাকাওয়ান রাজি মরনা মামুনুল হক আজলক ইসলামাবাদী মরানা ফখরুল ইসলাম মননা জালাল মরানা ইউসুফ আশাব মলোনা খুরশিদ আলম কাশমি এই সমস্ত বাংলাদেশের বরণ্য ওলামায় কেরামকে নিয়ে একটা রুমের ভিতরে তেরো চোদ্দ জন পনেরো জন আমরা সেখানে ঠিক মতন বসতে হতে পারি নাই ওই জায়গার ভিতরে ডিবি অফিস এবং পল্টন থানা মিলে আমি মাস ছিলাম যেই মামলাগুলি হচ্ছে মামলাটা মধ্যে আমাকে হাজির সেখানে গ্রেফতার দেখানো হয় সাথে সাথে সরকার পক্ষের কিছু লোকজন এটা মিথ্যা কথাবার্তা সেখানে যে সমস্ত ভাষা প্রয়োগ করছে আর কি আল্লাহ ওদেরকে হেদায়ত করুক আর আমার মন হয় হেদায়ত ওদের কপালে নাই আমাদের আমরা সামনে খারা যে সমস্ত মিথ্যা কথাবার্তা বিচারককে করে তারা সেখানে বলছেন বইলা তারপরে রিমান্ড দিতে হবে প্রত্যেকটা মামলা দুই তিন দিন করে রিমান্ড এইভাবে আমাদেরকে রিমান্ডে খেটাইছে এরপরে গেলাম কেরানীগঞ্জ কারাগারে হাজিব তামাশা যেখানে আমাদেরকে রাখছে সেখানে বেশি থেকে বেশি দশ থেকে পনেরো জন মানুষ থাকতে পারে সেই জায়গার মধ্যে আমরা ছিলাম সাতষট্টি জন একটা চোদ্দ রুমের ভিতরে দুই থেকে তিনজন মানুষের জায়গা হয় সেই জায়গায় এক একটা রুমের ভিতরে পাঁচজন সাতজন লোক কেউ পায়ের কাছে কেউ মাথার কাছে এইভাবে আমরা সেখানে কাটাইছি এবং সেই জায়গায় রুমটা সম্পূর্ণরূপে লক করা আমরা দরজা বাইরে যেতে পারবো না আমরা এক রুমের থেকে আরেক রুমে আমাদের যারা আছে তাদের সঙ্গে বলতে পারবো এইভাবে একজন মানুষকে কয়দিন এইভাবে তালাবদ্ধ করে রাখা যায় একটা রুমের ভিতরে দৈনিক দুইবার খালি খাবারটা দেওয়ার সময় তালাটা খুলতো খুললে তারপর খাবারটা ভিতরে দিত এরপর আমাদের ফ্যামিলির সাথে আমাদের বাহিরে আমাদের কোনো আত্মীয় স্বজনের সাথে আমাদের কোনো অভিভাবকের সাথে আমাদের সন্তানাদির সাথে দেখা সাক্ষাৎ সম্পূর্ণ নিষেধ আরে আমি তো ছয় মাস পরে জানছি যে আমার ফ্যামিলি কুরবানি করছে কিনা কুরবানির ছয় মাস পরে আমি জানতে পারছি এটাও জানছি আমার ছেলে কোনোভাবে লাইন করে একটা কারারক্ষীর মাধ্যমে আমাকে জানাইছে যে আমরা ভালো আছি আমরা কুরবানি করছি আমার আব্বারে বলুন টেনশন যেন না করে এইভাবে বলেন পৃথিবীর কোন আইনে আছে যে মানুষ অপরাধী সাব্যস্ত হইলে সেটা তার বিচার হবে তার ফাঁসি হবে তার জেল হবে কিন্তু এইভাবে আটকে রাখার কোন আছে করে পৃথিবীর যারা বর্তমানে পৃথিবীর জাগতিক আইন যারা করছে তাদের আইন তো নাই আর ইসলামের আইন তো নাই এরপরে আমরা অনেক রিকোয়েস্টের পরে আধা ঘন্টা চারটার থেকে সাড়ে চারটা একদম জাস্ট তিরিশ মিনিট মানে কারারক্ষীরা ও মানে ওখানকার অফিসাররা এইভাবে ঘরে ধরে দাঁড়ায় থাকতো আমাদেরকে সারছে সারছে মানে ষাট ফিট লম্বা একটা বারিন্দা আচ্ছা ষাট ফিট লম্বা একটা বারিন্দার মধ্যে আপনি মনে করেন যে ষাট থেকে সত্তর জন মানুষ এখানে বাইরেলে দাঁড়াবার জায়গা হয় এর বাইরে যাওয়া যাবে না এর বাইরে লক এই টুকের ভিতরে আধা ঘন্টার জন্য চারটা থেকে সাড়ে চারটা আমাদেরকে লকটা একটু খুলে দিত ইটরাবের মধ্যে বন্ধু এসে আজকে খোলা যাবে না আজকে আমাদের ইমুক অফিসার আসছেন জলখানার ভিতরে ঢুকছেন এই জন্য আজকে লক খোলা হবে এরপরে কেরানিগঞ্জ থেকে আমাদেরকে চালান করে দেওয়া হলো কাশিমপুর হাই সিকিউরিটি সেখানে যাওয়ার পরে দেড়টা বছর পর্যন্ত কিভাবে কাটাইছি আল্লাহ জানে আমরা জানি ওই অবস্থায় ছিলাম সারা জলখানার ভিতরে চুর গুন্ডা বদমাস বড় বড় অকারেন যারা ঘটাইছে এদেশের যারা মানে আসলে অপরাধী সমস্ত মানুষগুলি জালখানার ভিতরে সারা জালখানায় ঘুরতেছে ক্রিকেট খেলতেছে ফুটবল খেলতেছে গাছের নিচে বসে রয়েছে শত শত আম গাছ আম পাইরে খাইতেছে কিন্তু আমরা বের পারব পারবো না আমরা আলিমুল একটা গ্রেফতার হয়েছিল আমরা বের হইতে পারবো না আমাদেরকে দুতাল দুতালের উপর রাখছিল এক জায়গায় এইখানেই ওই আমাদেরকে লকটা খুলে দিত সকাল সাড়ে সাতটায় বিকাল সাড়ে চারটায় বন্ধ করতেন আমরা এই বারিন্দা ছয় ফিটের একটা বারিন্দা বারিন্দার মধ্যে যাইতে পারতাম আলহামদুলিল্লাহ সব আলহামদুলিল্লাহ আমি সেখানে উনিশ মাস ছিলাম আরও যারা আমার তাইকে বেশি সময় ছিল বা কম সময় ছিল আলহামদুলিল্লাহ কাহারও কোন দিন ছুটে নেই কাহারও কোনো দিন চাষ আওয়াবিন এর শাক কাজা হয় না কোনো দিন ছুটে নেই আমরা সেখানে সবসময় তালিমের মধ্যে রয়েছি সব সময় জিকির আসকারের মধ্যে রয়েছে আমরা জোরে আওয়াজ করে দোয়া করছি বড় বড় অফিসার রায়সা হ্যাঁ আপনারা এরকম জোরে আওয়াজ করে দোয়া করেন এই দোয়া করতে পারবেন না দোয়া করলে আপনাদেরকে খণ্ড খণ্ড করে দেওয়া হবে এরকম হুমকি পর্যন্ত আমাদেরকে দিছে আমরা